মানুষ এখন আমাদের সাথে মিশলে বুঝতে পারবে ছাত্র শিবির রগ কাটে কিনা। আমিও ছাত্র শিবিরে আসার পেছনে এটা একটা আমার অন্যতম একটা ইন্টারেস্টের জায়গা ছিল। দেখেন, এটাকে আমি এক্স্যাক্টলি দেখি হচ্ছে একটা রিউমার হিসেবে। ইসলামী আন্দোলনের শুরু থেকেই বিশেষ করে এই পৃথিবীর ইতিহাসগুলো বিশ্লেষণ করলেও দেখা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের নবী রাসূলদের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটেছে। বিশেষ করে রাসূলের ক্ষেত্রে যেটা হয়েছে, রাসূলের ক্ষেত্রে এমন একজন নবীকে তারা পাগল বলেছে, যার উত্তরে আল্লাহ রাব্বুল আলামিনও সাক্ষ্য দিয়ে বলছেন ওমা সাহিবুকুম বিমাজনুন। দ্বিতীয়ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গণক বলা হচ্ছে, তাকে বলা হচ্ছে জাদুকর, যার উত্তরগুলো আল্লাহ রাসূল দিতেন না, মন খারাপ করতেন। যদিও আমরা কিছু কিছু কথা আপনাদের কাছে বলি, ইসলামী আন্দোলনের কাজ করতে গেলে অস্পৃশ্য কিছু কথা যার সাথে আমাদের সম্পর্ক নাই, কিন্তু এই কথাগুলো বললে তৎকালীন সময়ের মানুষগুলো এই স্থান থেকে যাতে আইসোলেট হয়ে যায়, এজন্য একটা রিউমার স্ট্যাবলিশ করা হয় ইন্টেনশনালি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে এটাই বলেছেন যে বান্দাদের জন্য বড় পরিতাপের বিষয় এটা যে যে নবী রাসূলই দুনিয়াতে আসছে তাদের ব্যাপারেই তারা প্রোপাগান্ডা চালিয়েছে। ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। এখানে একটা বিষয় আমরা স্পষ্টভাবে বলছি, বারবারই বলছি যে রক কাটার বাইরে আমাদের নামে প্রচলিত ছাত্র সংগঠন যাদের নামে যে অভিযোগগুলো, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, ছিনতাই, খুন, গুম, বাণিজ্য, এরপর হচ্ছে মেয়েদের সাথে উন্মুক্ত ঘোরাফেরা করা, বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপন করা, এই জাতীয় অকারেন্স বলতে যেটা বোঝায় সোসাইটি যেগুলোকে নেগেটিভলি দেখে, এগুলোর সাথে ইসলামী ছাত্র শিবিরের কোনো ট্যাগ দিতে পারে না। কারণ এগুলো বললে শয়তানও বিশ্বাস করে না অনেক ক্ষেত্রে, যে শয়তানও বিশ্বাস করবে না এগুলোর সাথে ইসলামী ছাত্র শিবিরের লোকেদের সম্পর্ক রয়েছে। তো তারা ইন্টেনশনালি একটা জিনিসকে বাছাই করেছে যে কোনটা বললে আসলে মানুষকে বিশ্বাস করানো যাবে। তখন তারা একটা রিউমার নিয়ে আসছে যে এটা হচ্ছে তারা রক কাটে। রক কাটার হিস্ট্রিগুলো যদি আমরা সার্চ করি তাহলে দেখি 2013 সালে প্রথম আলো একটা পত্রিকার একটা রেফারেন্স দেয়া হয়, কিন্তু সেখানে স্পষ্টভাবে কারো নাম উল্লেখ করা হয় না। আবার 13 সালে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে এই এলিগেশনের কোনো বিচার করা হয়েছে, কাউকে গ্রেপ্তার করা হয়েছে, কারো ফাঁসি দেওয়া হয়েছে, যাবজ্জীবন দেওয়া হয়েছে, এমন কোনো উল্লেখ পাওয়া যায় না। এটা প্রথম আলো পত্রিকার একটা সুস্পষ্টভাবে তারা এই জিনিসগুলো তৈরি করেছে। কিন্তু এর বাইরে সুনির্দিষ্ট নাম উল্লেখ করে একাধিক মামলাও হয়েছে, ছাত্রলীগের ব্যাপারে এরকম অভিযোগ, অনেক ছাত্র সংগঠনের ব্যাপারে অভিযোগ রয়েছে, সেগুলো সামনে আসে না। এটা মিডিয়ার মাধ্যমে এই জিনিসটা এস্টাবলিশ করা হয়েছে, যেহেতু দীর্ঘদিন ধরে এই মিডিয়াগুলো তাদের দখলে ছিল, আর মিডিয়া যেভাবে বলেছে সেভাবে শুনেছে। আমাদের কথাগুলো বলতে পারি নাই, আমাদের কাছে মিডিয়া কখনো আসে নাই। আমরা আমাদের প্রচার মাধ্যমগুলো ব্যবহার করে আমাদের ফেসবুকের মাধ্যমে যতটুকু পেরেছি কথা বলেছি। মানুষ এখন আমাদের সাথে মিশলে বুঝতে পারবে ছাত্র শিবির রক কাটে কিনা। আমিও ছাত্র শিবিরে আসার পেছনে এটা একটা আমার অন্যতম একটা ইন্টারেস্টের জায়গা ছিল। আমাকে বলেছে আমি জানতে পারতাম বা শুনেছি যে শিবির হচ্ছে রগ কাটে, শিবিরের কাছে প্রচুর অস্ত্র রয়েছে। তো শুরু থেকেই এই জিনিসটা, যেহেতু আমরা ইসলামী আন্দোলন বুঝি না, মনে হচ্ছে যে একটা পাওয়ার হাউজের একটা জায়গা, অর্থাৎ এই ছাত্র শিবিরে এই কাজগুলো করলে বা তাদের সাথে মিশলে সম্ভবত অনেক পাওয়ার হোল্ড করা যায়। কিন্তু আসার পরে দেখেছি টোটালি ভিন্ন সিনারিও। কারোর সাথে গালি দিয়েও কথা বলা যাবে না, কেউ মারলে তার প্রত্যুত্তরও দেয়া যাবে না, তার জন্য দোয়া করতে হবে, এটা আমাদেরকে শেখানো হচ্ছে। সুতরাং আমরা এগুলো খুব বেশি আমলে নেই না, কারণ এগুলো যুগ যুগান্তরে চলতে থাকবে। এই বিষয়টা যখন বলবে না, এর বাইরে আরেকটা বিষয় তারা আবিষ্কার করবে। পশ্চিমাদের একটা বড় কনস্পাইরেসি এখানে রয়েছে, বা তারা ইসলামের ব্যাপারে ইসলামোফোবিয়া তৈরি করার জন্য এই টার্মিনোলজিগুলো তারা ওয়ার্ল্ড ওয়াইড তৈরি করে, যেমন জঙ্গি ট্যাগ দেয়া, এবং আর একটা জিনিস হচ্ছে তারা Bangladesh এর আসপেক্টে রক কাটা শব্দটা ব্যবহার করে।
আচ্ছা, শিবিরের লক্ষ্য উদ্দেশ্যটা কি?
শিবিরের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহ প্রদত্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমরা একটা ছাত্রকে রিঅ্যারেঞ্জ করে ফেলতে চাই, সে তাওহীদ বুঝে না, তাকে তাওহীদের দাওয়াত দিতে চাই। সে ইসলামের প্র্যাকটিসিং মুসলিম না, সো কল্ড ট্রেডিশনাল ইসলাম পালন করে, অর্থাৎ নামাজ পড়া দরকার তাই সপ্তাহে একদিন যায় নামাজে, রোজা ফরজ কিন্তু রোজার বিধানটা শুধুমাত্র সে নিজস্বভাবে একটা আনুষ্ঠানিকতার মধ্যে রেখে দিয়েছে। তো ইসলাম এটা আনুষ্ঠানিকতা না, একটা জীবন বিধান, দিন। এই জিনিসটা মানুষের মধ্যে ছোটবেলা থেকেই যে বালেগ হয় তার কাছেই আমরা এটা পৌঁছে দিয়ে তাকে রিঅ্যারেঞ্জ করে একটা মানুষ হিসেবে, ভালো মানুষ, আদর্শ মানুষ হিসেবে তৈরি করা ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্য উদ্দেশ্য।